ভোট দেবেন, হাসতে হাসতে কেন্দ্র যাবেন। আট তারিখ শুভ দিন, বই মার্কায় ভোট দিন, বই মার্কায় ভোট দিন। আট তারিখ সারাদিন, আট তারিখ সন্ধ্যাবেলা বই নিয়ে করবো মেলা, বই নিয়ে করবো মেলা। আট তারিখ সন্ধ্যাবেলা। মুক্তাদের ভাইয়ের সালাম মলঙ্গি পাড়াবাসীকে দিয়ে গেলাম, মলঙ্গি পাড়াবাসীকে দিলাম মুক্তাদের ভাইয়ের সালাম। মুক্তাদের ভাইয়ের সালাম নিন, বই মার্কায় ভোট দিন, বই মার্কায় ভোট দিন, মুক্তাদের ভাইয়ের সালাম নিন। মুক্তাদের ভাইয়ের দুই নয়ন, মানিকছড়ি বাসীর উন্নয়ন, মানিকছড়ি বাসীর উন্নয়ন, মুক্তাদের ভাইয়ের দুই নয়ন। মুক্তাদের ভাই চাই কি মানিকছড়ি বাসীর শান্তি, মানিকছড়ি বাসীর শান্তি, মুক্তাদের ভাইয়ের চাই কি। পাহাড়ি বাঙালি বেঁধেছে জোট, এবার দেবে বই মার্কায় ভোট, এবার দেবে বই মার্কায় ভোট। পাহাড়ি বাঙালি বেঁধেছে জোট, পাহাড়ি বাঙালি বাই বাই, বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই, পাহাড়ি বাঙালি বাই বাই। চাচা চাচিকে বলে যাই বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই, চাচা চাচিকে বলে যাই। মলঙ্গি পাড়াবাসীকে দিয়ে গেলাম মুক্তাদের বাইরের সালাম, মুক্তাদের বাইরের সালাম মলঙ্গি পাড়াবাসীকে দিলাম। মুক্তাদের বাইরের সালাম নিন, বই মার্কায় ভোট দিন, বই মার্কায় ভোট দিন, মুক্তাদের বাইরের সালাম নিন। মার্কা মতো সাজানো, আর যাবে না ঠেকানো, আর যাবে না ঠেকানো, মার্কা মতো সাজানো। পাহাড়ি বাগান মুক্তার বাইরের মুক্তার ভাইয়ের হাজার সালাম এই এলাকাবাসীকে দিয়ে গেলাম, এই এলাকাবাসীকে দিয়ে গেলাম। মুক্তার ভাইয়ের হাজার সালাম, মুক্তার ভাইয়ের সালাম নিন, বই মার্কায় ভোট দিন, বই মার্কায় ভোট দিন, মুক্তার ভাইয়ের সালাম নিন। মুক্তার যোগ্য প্রার্থী মুক্তার ভাই, আমরা সবাই তাকে চাই, আমরা সবাই তাকে চাই। যোগ্য প্রার্থী মুক্তার ভাই, যোগ্য যান দেখে যান, ও নানি যান দেখে যান, প্রার্থী মোদের সোনার চান, প্রার্থী মোদের সোনার চান, ও নানি যান দেখে যান।
ভাই পোস্টার দেন নাই নাই নাই, কালকা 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 ভাই ভাই পোস্টার কালকা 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 কালকা।
পাহাড়ি বাঙালি বেঁধেছে জোট, এবার দেবে বই মার্কায় ভোট, এবার দেবে বই মার্কায় ভোট, পাহাড়ি বাঙালি বেঁধেছে জোট। এই এলাকাবাসীকে বলে যাই, এই এলাকাবাসীকে বলে যাই, বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই। এই এলাকাবাসীকে বলে যাই, মুক্তাদের ভাইয়ের পক্ষে ভোট চাই, এই এলাকাবাসীকে বলে যাই, মুক্তাদের ভাইয়ের সালাম নিন, বই মার্কায় ভোট দিন, বই মার্কায় ভোট। পাহাড়ি বাঙালি বেঁধেছে জোট। ও খালা চান দেখা যান, ও খালা চান দেখা যান, প্রার্থী মোদের সোনার চান, প্রার্থী মোদের সোনার চান, ও খালা চান দেখা যান, ও খালা ও খালু চান দেখা যান, প্রার্থী মোদের সোনার চান, প্রার্থী।